আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাস মডেল প্রশ্ন, ষষ্ঠ গণিত গণিত মডেল প্রশ্ন, অর্থাৎ তোমাদের যে গ বিভাগ থেকে সাত সেট প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এখানে আজকে দুই সেট একবারে দেখানো হচ্ছে। ক্লাস সিক্স এর অঙ্কগুলো খুব একটা বড় না, দুই সেট একবারে দেখানো হচ্ছে, বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে প্রথমটা বলা হয়েছে যে একটি সামান্তরিকের দুইটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার ও চার সেন্টিমিটার। ক নম্বর সামান্তরিকটির চিত্র আঁকো। তো আমি ক নম্বরটা এখানে দেখাচ্ছি যে আসলে সামান্তরিকের কোণ দেওয়া নাই, তো একটা বাহু যদি চার হয় আর একটা বাহু পাঁচ, এবং সামান্তরিকের তোমরা স্কেল দিয়ে মেপে নিবা, আমি মাপিনি, তো এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর এটা হচ্ছে চার সেন্টিমিটার। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে এই দুইটা সামান্তরিকের কর্ণ বলে এই দুইটাকে, ঠিক আছে। তো চিত্র আঁকা আমার হয়ে গেল, এর নাম দিয়ে দিচ্ছি আমি এ বি সি ডি সামান্তরিক। দুইটা বাহু দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ সেন্টিমিটার ও চার সেন্টিমিটার, পাঁচ এবং চার হয়ে গেল, আর দুইটা কর্ণ এঁকে দিচ্ছি। খ নম্বর এই সামান্তরিক থেকেই বলতেছে সামান্তরিকের পরিসীমা ও কর্ণ দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা পরিসীমা বলতে কি, এই সামান্তরিকটা এই বাইরের বাহুগুলোর যোগফলই হচ্ছে পরিসীমা। অর্থাৎ খ নম্বরে যদি কেউ লেখো পরিসীমা, পরিসীমা সমান, কারণ এ বাহু চার হলে এ বাহু চার, এটা পাঁচ হলে এটা পাঁচ, যে চার প্লাস পাঁচ প্লাস চার প্লাস পাঁচ সমান আঠারো সেন্টিমিটার, এটাও হবে। আবার যদি এর সূত্র সামান্তরিকের পরিসীমা, আচ্ছা পরিসীমা হচ্ছে, পরিসীমা এটা হচ্ছে দীর্ঘ হবে, আচ্ছা পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ, আমরা বাহু বাহু লিখতে পারি, দৈর্ঘ্য প্রস্থ লিখতে পারি। আয়তকার ক্ষেত্রে পরিসীমা এবং সামান্তরিকের পরিসীমার সূত্র একই, অর্থাৎ টু দৈর্ঘ্য বলতে যেটা বড় সেটা দৈর্ঘ্য পাঁচ প্লাস প্রস্থ হচ্ছে চার। এটা আমার হয়ে গেছে, আমি আরেকভাবে দেখাচ্ছি জাস্ট তোমাদের। অর্থাৎ এখানে হচ্ছে সেন্টিমিটার, দুই গুণন পাঁচ আর চারের নয় সমান আঠারো সেন্টিমিটার। এখন একটা বিষয়, আমি স্কেল যেহেতু যেহেতু স্কেল দিয়ে এটা তোমরা মেপে যে কাজটা করতে পারো, যে হয়তো এই বাহুটা এটা কর্ণ, এটা এক একজনের এক এক রকম হতে পারে, ঠিক আছে, কারণ এই এখানে যে কোণটা, এই কোণটা কেউ যদি সামান্তরিকটা এইভাবে না আরো বাঁকা দেয়, আরো বাঁকা যখন অঙ্কন করবে তখন তার কিন্তু এই কর্ণের পার্থক্য আসবে দৈর্ঘ্য, কর্ণ কিন্তু মাঝেরটা আরো ছোট হবে এবং এই বড়টা আরো বড় হবে। তাই আমি এটা মনে করো আনুমানিক আমি কর্ণ, তোমরা স্কেল দিয়ে মেপে নিবা যে কর্ণ দুইটি, কর্ণ দুইটি, আচ্ছা কর্ণ দুইটির হচ্ছে ছোট কর্ণ, ছোট কর্ণ মনে করো আমি মাপিনি, আমি তারপরে বলতেছি এটা হয়তো ফোর পয়েন্ট সিক্স চলে এসেছে। আর বড় কর্ণটা হয়তো বড় কর্ণ সমান সিক্স পয়েন্ট সিক্স চলে এসেছে, এমন আসে, ঠিক আছে। এটা যে এক্সাক্ট নির্দিষ্টতা আমি বলছি না, কারণ তোমাদের স্কেল দিয়ে মেপে দেখতে হবে কোণের অনুপাতে এটা ছোট বড় হতে পারে। এবার আমরা গ নম্বর লক্ষ্য করি, সামান্তরিকের কোণগুলো পরিমাপ করো ও তাদের যোগফল নির্ণয় করো। তো আমি বলতেছি এটাও তোমাদের এই ক থেকে গ নম্বর আমি ছোট করে দেখাচ্ছি, এখান থেকে তোমরা তোমাদের আসলে সামান্তরিকের কোণ এখানে বের করা লাগবে না, সরাসরি তোমরা চাঁদা ধরবা, চাঁদা ধরে এই কোণটা এই কোণটা যা মেপে দেখবা এটাও কিন্তু তাই হবে, আবার এটা যা মাপবা এটাও তাই হবে। তো এটা আমি বলতেছি এটা হচ্ছে তোমরা চাঁদা ধরে এভাবে মাপলে মেপে এটা দেখলে পঁচাত্তর ডিগ্রি। তো আমরা কোণ এ, এই কোণটার নাম হচ্ছে কোণ এ, এ সমান কত আমরা লিখি, আগে বিটা মেপেছি, বি সমান সেভেন্টি ফাইভ ডিগ্রি। তো আমি একটা কথা বলে দিচ্ছি, এটা যা মাপলে তোরা মাপলে এটাও একই হবে, কারণ সামান্তরিকের বিপরীত কোণ পরস্পর সমান হবে। আর তাহলে আমরা কোণ ডি, কোণ সিটা, তাহলে এই কোণ এর সাথে কিন্তু কোণ সির একটা মিল হবে, আর কোণ ডি হচ্ছে এটা হচ্ছে সেভেন্টি ফাইভ। তাহলে এবার আমরা এটা হয়তো চাঁদা দিয়ে মেপে দেখতেছি, তোমরা চাঁদা ধরবা, এখানে চাঁদা ধরবা অথবা এই জায়গায় চাঁদা ধরে এটা দেখবা একশো বিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, একশো পনেরো ডিগ্রি, একশো পনেরো, একশো পনেরো হবে। আর এ যা হবে, এই কোণ যা হবে, এই সি কোণও একশো পনেরো অথবা একশো পনেরো না একশো পাঁচ হবে, সরি এখানে একশো পাঁচ। তো দেখো এটা একশো পাঁচ হবে। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে এখানে এই দুইটা কোণ যোগ করে সবসময় একশো নব্বই ডিগ্রি হবে, আবার এই দুইটা যোগ করে সামান্তরিকের কোণ সবসময় সরি একশো আশি ডিগ্রি হবে। এই দুইটা যোগ করলে একশো আশি, একশো আশি এই দুইটা। তো আমরা আর টোটাল চারটা কোণ যোগ করলে আমাদের তিনশো ষাট মিলতে হবে, ঠিক আছে। তো এখানে বলেছে সামান্তরিকের হচ্ছে কোণগুলো পরিমাপ করে এবং তাদের যোগফল। তো যোগ, অতএব দেখো যে একশো পাঁচ plus seventy five plus একশো পাঁচ প্লাস সেভেন্টি ফাইভ, আমরা ডিগ্রির চিহ্ন দিয়ে দিই। তো টোটাল আমরা যদি যোগ করি এখানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, এটাই হবে। এখন হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার এখানে আপনি চাঁদা দিয়ে দেখালেন না কেন? চাঁদা ধরেই করতে হবে। তো চাঁদাটা এই মুহূর্তে আমার সংগ্রহ করা নাই। এই যে চাঁদার যে একটা ছিদ্র থাকে মাঝখানে কিংবা একটা দাগ থাকে, সেই দাগটা ধরে এই বাহু বরাবর দিয়ে এখান থেকে তোমরা কোণ গুনে দেখবা। এই পাশেরটা এইভাবে মেপে নিবা, আর এই পাশেরটা যখন মাপবা চাঁদার মিডিলটা এই জায়গায়, আর এই পাশ থেকে তখন গোনা শুরু করবা। এমন গুনতে গুনতে এই বরাবর আসলে দেখবে একশো পাঁচ হয়ে গেছে। ঠিক আছে, এটা আমি একটু রিপিট করে দিলাম, আমারই মিস্টেক। আচ্ছা, এখন আমরা পরের সৃজনশীলে যাই। এটা মুছে দিই, পরে কি আছে সেটা দেখি। বলেছে একটি আয়তকার বাগান এর দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আমরা জানি দৈর্ঘ্য বড় হয় আর প্রস্থ হচ্ছে ছোট হয়, আর আয়তকার। তো ক নম্বর আমরা দেখি আগে এটা পড়ে। বাগানটির পরিসীমা দেওয়া হচ্ছে বাহাত্তর। উদ্দীপকের তথ্যের আলোকে সমীকরণ গঠন করো। অর্থাৎ এই যে পরিসীমা দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থ ধরে একটা সমীকরণ গঠন করতে হবে। আমি জাস্ট চিত্রটা আঁকাচ্ছি, আঁকানোর একটা যথার্থতা হচ্ছে যে এই চিত্র দেখলে তোমরা আয়তকার ক্ষেত্র চিনে ফেলবা, যে এই দুই বাহু সমান হবে, এই দুই বাহু সমান হবে। বলেছে প্রস্থ, ছোট পাশ হচ্ছে প্রস্থ, বড় পাশ হচ্ছে দৈর্ঘ্য। দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, প্রস্থ যা হবে দৈর্ঘ্য তার দ্বিগুণ। তো আমরা যদি মনে করি এখানে এটা লিখতে হবে মনে করি, মনে করি প্রস্থ এক্স, দৈর্ঘ্য দ্বিগুণ বলেছে, তাই আমরা টু গুণন এক্স এইভাবে দিতে পারি। তিন গুণ বললে এই যে এক্স গুণন টু, তিন গুণ বললে এক্স গুণন থ্রি, দেড় গুণ বললে এক্স গুণন দেড়, যাই বলুক, তো এটা সমান হচ্ছে টু এক্স। যেহেতু এখানে পরিসীমা দেওয়া আছে, সমীকরণ গঠন করব আমরা পরিসীমার সূত্র দিয়ে। তাই এখানে জানি, আমরা জানি পরিসীমা, আমরা জানি পরিসীমা, পরিসীমা হচ্ছে, একটু আগে আমি সামান্তরিকের পরিসীমার সময় দেখিয়েছি, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। যেহেতু আমার পরিসীমা দেওয়া আছে তাই আমি এটা চেঞ্জ করে নিচ্ছি। দেখো এই টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে কত, টু এক্স প্লাস প্রস্থ হচ্ছে এক্স সমান পরিসীমা কত দেওয়া, উল্টিয়ে নিয়েছি সেভেন্টি টু, সেভেন্টি টু। এটাও সমীকরণ কেউ লিখতে পারো বা এখানে আবার এটা দিতে পারো। এই দুই আমরা ওই পাশে ভাগ করে দিই, আর এই মাঝের এটা দেখো থ্রি এক্স, টু এক্স আর এক্স এ কয়টা এক্স হয়, থ্রি এক্স সমান বাহাত্তর বাই টু। এটা যদি কেউ সমীকরণ রাখো তাও কিন্তু কারেক্ট, আমি আরো ছোট করে দিয়েছি। বা দেখো এই যে থ্রি এক্স সমান ছত্রিশ, এটা সমীকরণ দিয়ে দিলাম। পরবর্তীতে অঙ্ক করা পরেরগুলো সহজ হবে। তাই খ নম্বর বলেছে বাগানটি দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে আমরা এইটা ক হতে প্রাপ্ত নিয়ে নেব, ক হতে প্রাপ্ত থ্রি এক্স সমান ছত্রিশ। আচ্ছা, প্রশ্ন মতে দৈর্ঘ্য প্রস্থ আমার এক্স ধরে করা, এক্স এর মান যদি বের হয় প্রস্থ পাবো, আর টু এক্স হচ্ছে দৈর্ঘ্য আমরা পেয়ে যাব। তাই এখানে প্রশ্ন মতে থ্রি এক্স সমান ছত্রিশ বা এক্স সমান ছত্রিশ বাই থ্রি, অর্থাৎ আমরা যদি ভাগ করি বারো হবে। অতএব এক্স মানে হচ্ছে এখানে কি ধরেছি প্রস্থ, তাই এক্স এর জায়গায় প্রস্থ সমান বারো দিয়ে দিলাম। অতএব দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান, দেখো আমরা দৈর্ঘ্য কত ধরেছি টু এক্স, টু এক্স সমান টু গুণন এক্স এর মান হচ্ছে বারো সমান চব্বিশ মিটার। আচ্ছা, এই খ নম্বর শেষ হয়ে গেল। দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে বলেছে। আর গ নম্বর বলেছে প্রতি বর্গমিটারে ঘাস লাগাতে পঁচিশ টাকা ব্যয় হলে, বর্গমিটারে ঘাস লাগাতে পঁচিশ টাকা ব্যয় হলে সম্পূর্ণ বাগানে ঘাস লাগাতে মোট কত টাকা? ঘাসটা আমরা লাগাবো এই বাগানের মাঝখানে, অর্থাৎ বাগানের ক্ষেত্রফল আমাদের প্রয়োজন। আর এক বর্গমিটার, বর্গমিটার আছে মানেই আমরা ক্ষেত্রফলে লাগাবো, এখান থেকেও বুঝতে হবে। তো এক বর্গমিটারের টাকা পঁচিশটা, তাহলে এই বাগানটা কত বর্গমিটার? এটা বাগানের জায়গা বের করতে হলে ক্ষেত্রফল বের করা লাগবে। তো আমরা এখান থেকে গ নম্বর এখানে করি যে খ হতে খ হতে পাই প্রস্থ, প্রস্থ হচ্ছে বারো আর দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ, অতএব ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, সূত্রটা লিখে নেই, দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ গুণন প্রস্থ হচ্ছে বারো, আমরা এখানে মিটার স্কোয়ার দিয়ে দেব, অর্থাৎ বর্গমিটার। আর এই দুইটা গুণ করলে হচ্ছে দুইশো অষ্টআশি বর্গ মিটার, ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার। তো এখন দেখো যে এক বর্গমিটারে ঘাস লাগাইতে খরচ হয় পঁচিশ টাকা, তো দুইশো বর্গ দুইশো অষ্টআশি বর্গমিটারে কত খরচ হবে? এটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দুইটা লাইন শুধু। এক বর্গমিটারে বর্গ মিটারে খরচ পঁচিশ টাকা, পঁচিশ টাকা, অতএব দুইশো অষ্টআশি বর্গ মিটারে খরচ সমান পঁচিশ গুণন দুইশো অষ্টআশি, অর্থাৎ তোমরা দেখবা সাত হাজার দুইশো টাকা। আমাদের গ নম্বরও হয়ে গেল। এই ছিল প্রিয় শিক্ষার্থী তোমাদের আজকের ক্লাস। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।